মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সোমা ঠাকুর মহাশয়া, তাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। যাই হোক, আজকে আমাদের যে বস্ত্র উপহার অনুষ্ঠান, আমরা যার অধীর আগ্রহে ছিলাম, সেই বনগাঁ লোকসভার লোকপ্রিয় সাংসদ, কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী সম্মানীয় শান্তনু ঠাকুর মহাশয় ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বনগাঁ দক্ষিণের বিধায়ক সম্মানীয় Swapan Majumder মহাশয়, সোমা ঠাকুর মহাশয়, বনগাঁ সাংগঠনিক জেলার লড়াকু নেতা সম্মানীয় বিকাশ ঘোষ মহাশয়, সবাইকে মঞ্চে আহ্বান করছি। আমাদের যে সেবা পক্ষকাল উপলক্ষে যে বস্ত্র উপহার অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের কার্যক্রম আমরা এখনই শুরু করব। আমাদের 14 নম্বর লোকসভা কেন্দ্রের লড়াকু নেতা, কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী সম্মানীয় শান্তনু ঠাকুর মহাশয়কে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন বনগাঁ দক্ষিণের বিধায়ক সম্মানীয় Swapan Majumder মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এবার প্রবীর বৈদ্য মহাশয়কে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। প্রবীর বৈদ্য মহাশয়কে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন বনগাঁ লোকসভা বনগাঁ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি, লড়াকু নেতা সম্মানীয় বিকাশ চন্দ্র ঘোষ মহাশয়কে বরণ করবেন বনগাঁ দক্ষিণ মন্ডলের সম্মানীয় সভাপতি মঙ্গল কীর্তনিয়া মহাশয়। বন্দে মাতরম, ভারত মাতা কি। এবার বরণ করবেন মাতৃসেনার প্রধান সম্মানীয় সোমা ঠাকুর মহাশয়কে বরণ করবেন চৌবেড়া ২ নং পঞ্চায়েতের মেম্বার জয়শ্রী মজুমদার। জয়শ্রী মজুমদারকে বলবো সোমা ঠাকুর মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। বনগাঁ দক্ষিণের বিধায়ক, লড়াকু নেতা সম্মানীয় Swapan Majumder মহাশয়কে বরণ করবেন এই মন্ডলের জিএস সম্মানীয় দুলাল কৃষ্ণ বিশ্বাস মহাশয়। দুলালদাকে বলবো আপনি পুষ্পস্তবক উত্তরে দিয়ে সম্মানীয় বিধায়ক মহাশয়কে বরণ করে নেবেন। নবীন কর্মকার মহাশয়কে বলবো সম্মানীয় বিধায়ককে বরণ করে নেবার জন্য। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, শ্রীরাম। আমাদের যে প্রাথমিক কার্যক্রম, সেই কার্যক্রমের কাজ আমরা ইতিমধ্যে শেষ করে ফেলেছি। এবার আমরা লোকপ্রিয় সাংসদ, কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী, লড়াকু নেতা, কাজের মানুষ, যাকে আমরা সবসময় আমাদের কাজের মধ্যে পাই, সেই সম্মানীয় শান্তনু ঠাকুর মহাশয়কে প্রবীর বৈদ্য মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। প্রবীরদাকে বরণ করে নেওয়ার জন্য দুলাল কৃষ্ণ বিশ্বাস মহাশয়কে অনুরোধ করছি, আপনি আসুন, প্রবীর বৈদ্য মহাশয়কে বরণ করুন। এই যে বন্দে মাতরম, বন্দে মাতরম,
ভারত মাতা কি।
তারক সরকার মহাশয়কে বরণ করে নেবেন রতনশীল মহাশয়। পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করবেন রতনশীল মহাশয়। জেলার সাধারণ সম্পাদক তারকদাকে বরণ করে নিচ্ছেন রতনশীল মহাশয়। এবার আমরা যার অধীর আগ্রহে আছি, কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী সম্মানীয় শান্তনু ঠাকুর মহাশয়ের মুখ থেকে আমরা দু চার কথা এবার আমাদের সামনে সংক্ষেপে দু চার কথা বলবেন এই মন্ডলের মন্ডল সভাপতি সম্মানীয় মঙ্গল কীর্তনিয়া মহাশয়।
সকলকে শারদীয়ার আজকে শুভ ষষ্ঠীর অভিনন্দন জানাই। আজকে আমাদের এই নহাটা বাজারে বনগাঁ দক্ষিণ এক মন্ডলের পক্ষ থেকে যে বস্ত্র উপহারের আয়োজন করা হয়েছে, সেই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রিয় ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী সাংসদ শান্তনু ঠাকুর মহাশয়, উপস্থিত আছেন আমাদের জেলা সভাপতি মাননীয় বিকাশ চন্দ্র ঘোষ মহাশয়, উপস্থিত আছেন আমাদের বিধায়ক মাননীয় Swapan Majumder মহাশয়, জেলার সাধারণ সম্পাদক তারকদা, উপস্থিত আছেন আমাদের প্রবীর দত্ত মহাশয় জেলা কার্যকর্তা, এবং উপস্থিত আছেন হরিসংঘতা মন্ডলের প্রাক্তন সভাপতি, মন্ডল সভাপতি, উপস্থিত আছেন সর্বোপরি আমাদের মাতৃসেনার আমাদের মা সোমা ঠাকুরানী। সকলকে বনগাঁ দক্ষিণ মন্ডলের পক্ষ থেকে এই শুভ মহৎ দিনে বস্ত্র উপহারের দিনে উপস্থিত হওয়ার জন্য আমাদের মন্ডলের পক্ষ থেকে ওনাদেরকে আমরা শুভ শারদীয় শুভেচ্ছা জানাই। আর যে আজকের এই শুভ দিনটিতে আমাদের মানুষের পাশে দাঁড়ানোর জন্য যেভাবে আমাদের মাননীয় সাংসদ এবং আমাদের বিধায়ক সব সময় আমাদের পাশে থেকেছেন, সত্যি আমরা কৃতজ্ঞ এই দিনটি দেখার জন্য। তাই আমাদের সকলকে আবার একবার শুভেচ্ছা জানাই, যাতে আগামী শারদীয় দিনগুলো সকলের ভালো কাটুক, সুন্দর কাটুক, এই বলে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ মঙ্গল কীর্তনীয় মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য। এবার আমি সংক্ষেপে দু চার কথা বলবার জন্য বনগাঁ সাংগঠনিক জেলার লড়াকু নেতা সম্মানীয় বিকাশ ঘোষ মহাশয়কে বলবো তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য।
হ্যালো, নমস্কার। শারদীয়ার শুভ ষষ্ঠীর শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে বনগাঁ জেলার বনগাঁ দক্ষিণ বিধানসভার ১ নম্বর মণ্ডলে যে বস্ত্র উপহারের যে ব্যবস্থা করা হয়েছে, সেই মঞ্চে উপস্থিত আছেন আমাদের বনগাঁ লোকসভার লোকপ্রিয় সাংসদ, ভারত সরকারের মন্ত্রী, মতুয়ার সংঘাধিপতি সম্মানীয় শান্তনু ঠাকুর মহাশয় আছেন, আমাদের এই দক্ষিণের বিধানসভার বিধায়ক Swapan Majumder মহাশয় আছেন, মাতৃসেনা সভা মাতৃসেনা নেত্রী সুমনা আছেন, আমাদের মন্ডল সভাপতি এই মন্ডলের মঙ্গল কীর্তনিয়া মহাশয় আছেন, বিভিন্ন আমার জেলা, রাজ্য এবং আমার এই মন্ডল বুথ বিভিন্ন কার্যকর্তা এবং আমার এই সামনের মা ও বাবারা যারা আছেন সকলকে আমার শতকোটি প্রণাম জানাই। আজকে বলবার কিছুই নেই, একটাই কথা বলবো যে দেখুন, বর্তমানে বাংলার যা পরিস্থিতি, এই পরিস্থিতির কথা কিন্তু আপনারা একটুই ভাববেন। যেভাবে আমাদের দুর্গাপুজোর যেভাবে বিরোধ করছে, সঠিকভাবে আমাদের মাইক বাজাতে দিচ্ছে না। আপনারা জানেন অনেক জায়গায় মাইক বন্ধ করে দিচ্ছে, অনেক যেসব যে বিরোধী, যে এখন রোলিং যে আমাদের যে টিএমসি দল, যে টিএমসি পার্টি, তাদের বিধায়করা কি বলছেন একটু আপনাদের ভাবনার বিষয়, যে তাদের 5টি টাইম যে আছে সেই 5 টাইমে তাদের মাইক বন্ধ রাখতে হবে এবং আমাদের দুর্গাপুজো বন্ধ রাখতে হবে। যদি কোনো সময় দুর্গাপুজো শুরু হয় সেই সময় তাদের আমাদের বন্ধ রাখতে হবে। এইগুলো ভাবনার বিষয়। আমরা কোথায় বাস করছি? আমরা বাংলাদেশে বাস করছি না পাকিস্তানে বাস করছি? আমরা কিন্তু ভারতবর্ষে বাস করছি। এইটা আমাদের ভাবনার বিষয়। আজকে অপার বাংলা থেকে আমরা চলে এসেছি। আমাদের অপার বাংলায় কিন্তু পুকুর ভরা মাছ, গুণা ভরা ধান এবং আমাদের বাড়ি ঘর ছেড়ে আমরা কিন্তু চলে এসেছিলাম। একটা জিনিসের অভাব ছিল আমাদের, যে জিনিসটির অভাব ছিল আমাদের ঐক্যবদ্ধ হওয়া। আমরা হিন্দুরা কেউ ঐক্যবদ্ধ ছিলাম না। ওই বাংলাদেশে আমরা 30 থেকে 35% হিন্দু ছিলাম, অথচ সেই সময় কিন্তু আমাদেরও বাংলাদেশে বলেছিল যে বাংলা দুর্গা পুজো করতে দেব না, মাইক বাজাতে দেব না। সেই সময় কিন্তু আমরা ঘরে ঘুমাচ্ছিলাম যে ওই প্যান্ডেলে বলেছে, আমাদের বলেনি। কিন্তু নয়, আজকে এই বাংলায় বলেছে, অন্য জায়গায় যেখানেই বলুক ভাবতে হবে আমাদেরই বলেছে। সেইটা আপনাদের চিন্তা ভাবনা করতে হবে। এইটুক বলেই আমার আজকে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
অসংখ্য ধন্যবাদ বনগাঁ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি বিকাশ চন্দ্র ঘোষ মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য। আমাদের একটু অসুবিধা হচ্ছে, পথ চলতি মানুষের কাছে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই যান্ত্রিক অসুবিধার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো আমাদের গাড়িগুলো একটু সামনের দিকে চলে যাচ্ছে, অসুবিধা আর হবে না। আমরা যে জায়গাটায় আজকে এই অনুষ্ঠানটা করছি, বস্ত্র উপহার অনুষ্ঠান, নহাটা চৌধুরী বাড়ির দুর্গোৎসবের সামনে প্রশান্ত চৌধুরী মহাশয় আমাদেরকে বিশেষভাবে সহযোগিতা করেছেন এই স্টলটা ব্যবহার করবার জন্য। যার পুজো এলাকার সবচেয়ে প্রাচীনতম পুজো, 51 বছরে পদার্পণ করেছে এই দুর্গোৎসব, চৌধুরী বাড়ির যে দুর্গোৎসব। যাই হোক, আমি এবার বনগাঁ দক্ষিণের লড়াকু বিধায়ক সম্মানীয় Swapan Majumder মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
সবাইকে নমস্কার। আজকের শুভ ষষ্ঠী এই মহাসন্ধিক্ষণে এখানে যারা উপস্থিত আছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, শারদীয় প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের মধ্যে বিশেষভাবে উপস্থিত রয়েছেন আমাদের বনগাঁ লোকসভা সাংসদ তথা জাহাজ প্রতিমন্ত্রী মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শ্রদ্ধেয় শান্তনু ঠাকুর মহাশয় উপস্থিত রয়েছেন। আমাদের বনগাঁ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি বিকাশ ঘোষ মহাশয় আছেন, বনগাঁ সাংগঠনিক জেলার লড়াকু নেতৃত্ব প্রবীণ এবং তারক দা আমাদের সাধারণ সম্পাদক আছেন, এই মণ্ডলের প্রাক্তন সভাপতি হরিশঙ্কর সরকার আছেন, বর্তমান আমাদের এই মণ্ডলের সম্মানীয় সভাপতি বনগাঁ দক্ষিণ মণ্ডল 1 মঙ্গল কীর্তনীয় মহাশয় আছেন, দুলাল দা আছেন, আরো অনেকে, কৃষ্ণপ্রসাদ বিশ্বাস, সোমেন সরকার থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের নেতা কর্মী, বুথ সভাপতি, শক্তি কেন্দ্রের প্রমুখ, মণ্ডল স্তরের নেতৃত্ব সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। শুভ শারদীয়া এবং শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আজকের এই দিনে আমরা সকলে সম্মিলিত হয়েছি। আমরা সকলে জানি বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গা উৎসব, আর এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে আমরা বাঙালিরা যে যেখানেই থাকি না কেন, আমরা পাড়ার পুজো, ক্লাবের পুজো, বাড়ির পুজো, সেই পুজোয় অংশগ্রহণ করব, আনন্দ উৎসব করব, এটাই আমাদের লক্ষ্য থাকে। পুজো শুরু হওয়ার 2-3 মাস আগের থেকেই। বাইরে কেউ থাকলে সে বাড়ি আসবে, বাড়ি এসে পরিবার এবং পাড়া প্রতিবেশীদের সঙ্গে সমস্ত ধরনের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা পুজোর উৎসবে মেতে উঠি, আনন্দে মেতে উঠি। এর মধ্য দিয়ে আমাদের মধ্যে কিছু দুস্থ মানুষ, তাদেরও যাতে আনন্দের সঙ্গে আমরা শরীক করে নিতে পারি, তার জন্য আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান। এই বস্ত্র বিতরণ আপনাদের পাশে থাকতে পেরে ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের নেতাকর্মীরা গর্বিত। যারা মায়েরা এসেছেন, যারা গুরুজন ব্যক্তিরা এসেছেন, তাদের পায়ে একটু বস্ত্র তুলে দিয়ে আমরা আশীর্বাদ প্রার্থনা করব, আমরা যেন প্রতি বছর আপনাদের পাশে এভাবে দাঁড়াতে পারি। আপনারা সকলে ভালো থাকবেন। পুজোর কটা দিন সকলের ভালো কাটুক, আনন্দে কাটুক, মা যেন সকলের মঙ্গল করুক। আমরা সকলে জানি মা শক্তি রূপিণী মা। বাংলায় যে অরাজকতা চলছে, বাংলায় যে শাসন ব্যবস্থা, সেটা বাংলার মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক। মা যেন এই বাংলাকে সাধারণ মানুষ যাতে সুখে শান্তিতে বাস করতে পারে তার জন্য যে পরিবেশ, সেটা রাজনৈতিক পার্টির লোকের মাধ্যমে হোক, প্রশাসনের মাধ্যমে হোক, বর্তমান সরকার হোক, সেই শক্তি সবাইকে দেয় এবং সমগ্র মানুষ যাতে সুখে শান্তিতে বাস করতে পারে এই প্রার্থনা মায়ের কাছে আমি করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আর একবার অনেক অনেক শুভেচ্ছা এবং দুর্গা পুজোর অনেক অনেক অভিনন্দন জানাই। জয় মা দুর্গা।
অসংখ্য ধন্যবাদ বনগাঁ দক্ষিণের বিধায়ক লড়াকু নেতা সম্মানীয় স্বপন মজুমদার মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য। এবার আমাদের সামনে তার মূল্যবান বক্তব্য রাখবেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি সম্মানীয় শান্তনু ঠাকুর মহাশয় তার মূল্যবান বক্তব্য রাখবেন।
নমস্কার। আজকে নহাটা বাজারে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে বস্ত্র উপহার সভা আমাদের মধ্যে উপস্থিত বনগাঁ দক্ষিণের সম্মানীয় বিধায়ক স্বপন মজুমদার, আমাদের মধ্যে উপস্থিত জেলার সভাপতি শ্রী বিকাশ ঘোষ, আমাদের মধ্যে আছেন মাতৃসেনার সভানেত্রী সোমা ঠাকুর, আমাদের মধ্যে আছেন জেলার জিএস তারকনাথ সরকার, মণ্ডলের সভাপতি মঙ্গল কীর্তনিয়া, আমাদের মধ্যে আছেন হরিশঙ্কর দা থেকে শুরু করে প্রবীর বৈদ্য এবং অন্যান্য বরিষ্ঠ নেতৃত্ব অনেকেই আছে, অনেকের নামই বলতে পারলাম না আমি, এবং আমার সম্মুখে আমার মায়েরা এবং এলাকার সাধারণ মানুষ যারা উপস্থিত আছেন সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা জানেন যে জেলার প্রত্যেকটা মণ্ডলে কম বেশি করে আমরা শাড়ি উপহার দিচ্ছি এবং প্রত্যেকটা বিধানসভায় আমরা কভার করার চেষ্টা করছি। আমাদের ক্ষুদ্র চাওয়া আপনাদের কাছে যে আমাদের দেওয়া শাড়ি পরে আপনারা মায়ের কাছে যখন অঞ্জলি দেবেন তখন আমাদেরকে একটু আশীর্বাদ প্রার্থনা করবেন মায়ের কাছে, এইটুকুই চাওয়া, বেশি কিছু চাওয়া নেই। আপনারা খুশি থাকলে আমরা আরো বেশি খুশি থাকবো, এটাই স্বাভাবিক ব্যাপার। তাই ক্ষুদ্র প্রয়াসে যতটুকু সম্ভব হয়েছে আমাদের মাধ্যমে আমরা সেইটুকু ব্যবস্থা করতে পেরেছি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেই পুজোতে মায়ের আরাধনা সকলে করতে চান, তাই আপনারাও যাতে এই থেকে বঞ্চিত না হন সেদিক থেকে আমাদের ভারতীয় জনতা পার্টি সবসময় চিন্তা করে। আগামীতে আপনাদের আরো ভালো কাটুক, এই পুজো ভালো কাটুক, আপনার সন্তান সন্ততিরা ভালো থাকুক, মায়ের কাছে সেটুকু আমাদের কামনা। রাজ্যের যে কুশাসন, সেই শাসন থেকে মুক্তি পাক এই রাজ্য এবং সাধারণ মানুষের যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়া সার্থক হোক। আর সেটা তখনই সার্থক হবে যখন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির চিন্তাভাবনা সার্থবায়িত হবে। তাই আগামীতে পশ্চিমবঙ্গের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমরা যেন এখানে সরকার গড়ার মধ্য দিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি, তার জন্য মায়ের কাছে অঞ্জলি দেবেন, তা প্রার্থনা করবেন। বেশি বক্তব্য দেব না, অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, সেখানে যেতে হবে। তাই সকলের শুভ কামনা করে, মায়ের কাছে সকলের মঙ্গল কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। সকলকে নমস্কার।
অসংখ্য ধন্যবাদ কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী সম্মানীয় শান্তনু ঠাকুর মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য। এবার বস্ত্র বিতরণ যে অনুষ্ঠান, কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর মহাশয় বস্ত্র উপহার তুলে দিচ্ছেন মায়েদের হাতে, তুলে দিচ্ছেন বনগাঁ দক্ষিণের বিধায়ক সম্মানীয় Swapan Majumder মহাশয়, তুলে দিচ্ছেন মাতৃসেনার সভানেত্রী সোমা ঠাকুরানী মহাশয়া।
এবার মায়েদের হাতে শাড়ি তুলে দিচ্ছেন বনগাঁ দক্ষিণের বিধায়ক সম্মানীয় স্বপন মজুমদার মহাশয়, জেলা সভাপতি বিকাশ ঘোষ মহাশয়। আমরা নাম ঘোষণা করব, আমাদের নাম নথিভুক্ত করা আছে। আপনারা বসুন, আপনারা বসুন, আপনাদের প্রত্যেকের জন্য আমাদের ব্যবস্থা আছে। আমি এবার নাম বলছি, সুচিত্রা সর্দার, সুচিত্রা সর্দার, সুভাষিনী সিং, সুচিত্রা সর্দার, সুভাষিনী সিং। আপনারা কেউ যাবেন না, ঠাকুর মশাইয়ের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম, তাই।